কুষ্টিয়া লালন শাহের মাজার, যেখান থেকে মাত্র পঞ্চাশ টাকার টিকিটে চাঁদে যাওয়া যায়। কথাটা শুনতে অসম্ভব মনে হলেও এটাই সত্য। এখান থেকে লক্ষ লক্ষ মানুষ মাত্র পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কিনে প্রতিনিয়ত চাঁদে যাচ্ছে। আর এখান থেকে চাঁদে যাওয়ার সুযোগ থাকছে শুধুমাত্র সতেরো, আঠারো এবং উনিশ তারিখে। তাই এই সুযোগ হেলায় না হারিয়ে চলে আসুন কুষ্টিয়া লালনে। কুষ্টিয়া ছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মেলাতে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং এই মেলার মাঠে কি কি সাবধানতা অবলম্বন করলে আপনি বড় কোনো বিপদের হাত থেকে রক্ষা পাবেন, সবকিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। লালন মেলা বা লালন স্মরণ উৎসব প্রতি বছর নির্দিষ্ট তিথিতে বাউল সম্রাট লালনের স্মরণে দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লালনের ভক্তবিন্দু জমায়েত হয় এই স্থানে। এই উৎসবকে কেন্দ্র করে কুষ্টিয়া জেলার শেওড়াতে অবস্থিত লালনের মাজারে লাগে বিশাল এক মেলা। বাংলাদেশের মধ্যে সব থেকে আলোচিত এবং সমালোচিত মেলা লালন মেলা। লালন ফকির বাঙালির আত্মার এক আলোকিত নাম। তিনি ধর্ম, বর্ণ, জাতপাতের বিভেদ ভুলে মানুষকে মানুষ হিসেবে ভালোবাসতে শিখিয়েছিলেন। প্রতি বছর বাংলা চৈত্র মাসের পহেলা, দোসরা এবং তেসরা তারিখে অনুষ্ঠিত হয় তিন দিন ব্যাপী লালন ফকিরের তিরোধান দিবস উপলক্ষে লালন মেলা। এই তিন দিন শেওড়ার লালন আখড়া হয়ে ওঠে এক অন্য জগৎ। দূর দূরান্ত থেকে আসে সাধু, বাউল ভক্ত, গবেষক আর সাধারণ মানুষ। এমনকি দেশ ছাপিয়ে দেশের বাইরে থেকেও অনেক লালন ভক্ত আসে এই মেলায়। সবাই একত্রিত হয় মানবতার বার্তা ছড়াতে। তাদের পোশাক, একতারা, হাতে চলা, মুখে লালনের বাণী সবই মেলাকে করে তোলে অনন্য এক অভিজ্ঞতা। দিনভর চলে বাউলের গানের আসর। একতারা, দোতারা, ঢোল, গঞ্জনি আর গানের সুরে মেতে ওঠে আখড়া চত্বর। গাওয়া হয় লালনের অমর বাণী। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কিরূপ দেখলাম না এক নজরে। রাতে প্রদীপ জ্বলে, ধূপের গন্ধে ভরে যায় পুরো এলাকা। ধ্যানে মগ্ন হয় লালনের চেতনায়। অনেকে বিশ্বাস করেন এই তিন দিন লালনের আত্মা নেমে আসে তার ভক্তদের মাঝে। নাউজুবিল্লাহ। সে যাই হোক, এবার আসে আসল ঘটনায়। আপনারা যারা দূর দূরান্ত থেকে লালনের এই মেলায় আসবেন তারা অবশ্যই প্রথমে কুষ্টিয়া মজমপুর অথবা চৌড়হাসে নামবেন। দুই জায়গার এক জায়গাতে নেমেই আপনি যে কোনো অটো বা রিক্সাকে বললেই আপনাকে নিয়ে চলে আসবে লালন মেলায়। অটোতে ভাড়া লাগবে বিশ টাকা আর রিক্সাতে ভাড়া লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে আপনি যেটাতেই উঠেন পঞ্চাশ মিটার মতো হাঁটতে আপনাকে হবেই। দবির মোল্লা গেটে নামলেও ওখান থেকে মাজার পর্যন্ত আপনাকে হেঁটে আসতে হবে। আবার রেল গেটে নামলেও রেল গেট থেকে মাজার পর্যন্ত আপনাকে হেঁটে আসতে হবে। আমার সাজেশন থাকবে চৌড়হাস হয়ে আপনি দবির মোল্লা গেট পর্যন্ত আসবেন, দেন ওখান থেকে লালনের ভাইবস নিতে নিতে মাজারের মধ্যে প্রবেশ করবেন। যারা প্রথমবার আসবেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, এখানে এত পরিমাণে ভিড় থাকে যেটা আপনার কল্পনার বাইরে। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই কুষ্টিয়া কোর্ট স্টেশনে নামবেন। ওখান থেকে যে কোনো অটো বা রিক্সাকে বললেই আপনাকে লালন মাজারে নিয়ে আসবে। মেলাতে ঢোকার আগেই আপনাকে যে যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হলো আপনার ফোন এবং মানি ব্যাগ। এটা কিন্তু মুহূর্তেই গায়েব হয়ে যেতে পারে। একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, গত মেলাতে রেকর্ড পরিমাণে ফোন এবং মানি ব্যাগ এই মেলা থেকে হারিয়েছে। So be careful. আর অন্যান্য সিকিউরিটি আপনি এই মেলাতে পাবেন। এখানে সর্বাক্ষণিক পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা থাকে। ভিড় ছাপিয়ে মেলার মাঠে প্রবেশ করার পর আপনি প্রথম যে জিনিসটা দেখবেন সেটা হলো অসংখ্য দোকান। তারপর দেখবেন বড় একটি স্টেজ, যেখানে মূলত গান বাজনা করা হয়। আর স্টেজের পাশেই পাবেন এই মেলার প্রধান আকর্ষণ যেটার জন্যই দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, সেই ছোট ছোট তাঁবু, যার মধ্যে চলে রাতভর সিদ্ধি সেবন। সাধুরা সবকিছু রেডি করে রাখে, আপনি যে পছন্দ করবেন এবং খাবেন, সাথে গান ফ্রি। আর যারা উঠতি বয়সী যুবকরা আছে তারা লালনের মাঠ থেকে সিদ্ধি কিনে নিয়ে চলে যায় শ্মশান ঘাটে। ওখানে রাতভর চলে গান বাজনা এবং সিদ্ধি সেবন। আপনি এই মেলাতে গেলে সিদ্ধি খান বা না খান অবশ্যই শ্মশান ঘাটে যাবেন, গান শুনবেন, আড্ডা দিবেন। নদীর পাড়ে এক অপরূপ দৃশ্য, গানের সুরে এবং মোমবাতির আলোয় এক অন্যরকম সৌন্দর্য সৃষ্টি করে এই শ্মশান ঘাট। সবকিছুই আজ আপনাদের বলে দিলাম। আসলে লালন মেলাতে যা যা হয়, কোনটা ভালো কোনটা খারাপ সবই তো আপনারা বুঝেন। এখন আপনি বিবেচনা করুন আপনি এই মেলাতে যাবেন কিনা। তাই এই ভিডিওটি শেয়ার করে ওনাকে জানার এবং দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, আমার অনুরোধ থাকবে, এই মেলা চলাকালীন তিন দিন কোনো মেয়ে এই মেলাতে আসবেন না। কোনো কিছু কেনার বা দেখার থাকলে তিন দিন পরে আসবেন। মেলা শেষ হওয়ার পরেও বেশ কিছুদিন এই দোকানপাটগুলো এখানে থাকে। ও হ্যাঁ, আরো একটা কথা, আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন, তিন দিন থাকবেন, তাদের জন্য কিন্তু কুষ্টিয়াতে ভালো ভালো অনেক হোটেলও আছে। মজমপুর গেট এবং চৌড়হাসে অনেক হোটেল পেয়ে যাবেন। এমনকি লালন মাজারের আশেপাশেও অনেক হোটেল আছে। যাদের ভালো মানের হোটেল দরকার তারা হোটেল নূরটা ট্রাই করতে পারেন। গুগল ম্যাপ অথবা ক্রোমেই পেয়ে যাবেন। কোথা থেকে লালন মেলাতে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর কাজে আমিও থাকবো এই মেলাতে। দেখা হবে সতেরো, আঠারো, উনিশ তারিখে। আর হিংসা নয়, এই ভিডিওটি শেয়ার করুন আপনার ওই বন্ধুকে যে কিনা লালনে আসতে চায়। মেলা সম্পর্কে পরবর্তী আপডেট পেতে আমাদের কুষ্টিয়া ব্লগ ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।